বার্সেলোনা জিতবে 2025 চ্যাম্পিয়ন্স লিগ, এরকমটাই বলছে বার্সেলোনার লেজেন্ডরা। সবার আগে দেখি মেসি কি বলছে বার্সেলোনাকে নিয়ে। আমেরিকাতে খেললেও মেসি নিয়মিত খবর রাখেন বার্সেলোনার। মাঝে মধ্যেই খেলা দেখতে বসেন লামিন রাফিনাদের। মেসি মনে করে বার্সেলোনা এবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে। এই মরশুমে হান্সি ফ্লিকের বার্সেলোনা লা লিগাতে টপে আছে, চ্যাম্পিয়ন্স লিগেও সবার থেকে ভালো খেলছে। মেসি সবথেকে বেশি প্রশংসা করেছে চারজন বার্সেলোনার প্লেয়ারকে নিয়ে। এরা হলো 17 বছর বয়সের লামিন ইয়ামাল আর পাউ কুবার্সি, সাথে মিডফিল্ডার পেড্রি আর অ্যাটাকার রাফিনা। ক্লাবের প্রতি রাফিনার যে ডেডিকেশন তা মনে ধরেছে মেসির। আবার মাঝমাঠে পেড্রি যেভাবে ম্যাচের পর ম্যাচ ম্যাজিক দেখাচ্ছে তা নিয়েও অনেক প্রশংসা করেছে মেসি। কোনো গোল অ্যাসিস্ট না করেও অনেক ম্যাচে ম্যান অব the match হয়েছে এই স্প্যানিশ মিডফিল্ডার। মাঝমাঠ কন্ট্রোল, বল সাপ্লাই, এমনকি ডিফেন্সকেও সাহায্য করছে পেড্রি। এদিকে লামিন ইয়ামালকে ভবিষ্যতের সেরা মনে করছে মেসি। 17 বছর বয়সেই বিশ্বের সেরাদের মধ্যে চলে এসেছে লামিন। মাঠের মধ্যে লামিন যেভাবে ফুটবলকে এনজয় করে, ড্রিবলিং করে, তা দেখেও মেসি হ্যাপি হয়। এমনকি এই বয়সেই লামিন যেভাবে চ্যালেঞ্জ করে অপোনেন্টকে, তার প্রশংসা করেছে মেসি। আরেকজন ইয়ং প্লেয়ার পাউ কুবার্সিকে নিয়েও আপ্লুত মেসি। একজন ডিফেন্ডার হয়েও 17 বছর বয়স থেকেই বার্সেলোনার দলে নিয়মিত এই স্প্যানিশ ইয়ংস্টার। অপোনেন্টের প্রেসারে যেভাবে শান্ত থাকে, কুল থাকে, তা অনেক সিনিয়র প্লেয়ারদের মধ্যেও দেখা যায় না। পাউ কুবার্সি বিশ্বের অনেক সেরা স্ট্রাইকারদেরকে মোকাবিলা করেছে, যেমন Mbappe, Vinicius, Julian Alvarez, Griezmann, Victor Osimhen, Guirassy, Harry Kane, আরও অনেকে। কিন্তু সবার সাথেই সফল হয়েছে এই ইয়ং ডিফেন্ডার। শুধু ডিফেন্স করাই না, তার ball supply, passing, long ball, cross, নিচের থেকে খেলা তৈরি করা, আরও অনেক কিছুই করে সে মাঠের মধ্যে, যেগুলো দেখে মেসি ফ্যান হয়ে গেছে পাউ কুবার্সির। তবে সবথেকে বেশি প্রশংসা করেছে বার্সেলোনার কোচ হান্সি ফ্লিককে নিয়ে। মেসি মনে করে বর্তমান কোচের জন্যই বার্সেলোনা এত সাফল্য পাচ্ছে। প্রতিটা প্লেয়ার ভালো খেলছে। লেওয়ানডস্কির মতো প্লেয়ারও ফর্মে ফিরেছে। জাভির অধীনে গোল করাই ভুলে গেছিল সে, কিন্তু ফ্লিকের আন্ডারে ম্যাচের পর ম্যাচ গোল করে যাচ্ছে। রেকর্ড পরিমাণে গোল করছে লেওয়ানডস্কি। লা লিগাতে টপ স্কোরার আছে, চ্যাম্পিয়ন্স লিগেও সেকেন্ড টপ স্কোরার। এমনকি ফেরান তোরেসের মতো প্লেয়ারকেও ফর্মে এনেছে ফ্লিক। বার্সেলোনার প্রতিটা ইয়ং প্লেয়ারদেরকে ডেভেলপ করছে হান্সি ফ্লিক। লা মাসিয়াতে গিয়ে নিজেই প্লেয়ার বাছাই করেন। বার্সেলোনার প্রতি ফ্লিকের এত ডেডিকেশন দেখে মেসি অবাক হয়েছে।
মেসি ছাড়াও আরও অনেক লেজেন্ড মনে করে বার্সেলোনা এবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে। তারা হলো জাভি, ইনিয়েস্তা, পিকে। বার্সেলোনা সম্ভবত এবছর লা লিগা জিততে চলেছে। এখন দেখার 2015 সালের পর চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে কিনা।